শুভ নববর্ষ এভরিওয়ান। আজকে হচ্ছে দেশীয় প্যাটার্নের পহেলা বৈশাখ উপলক্ষে নেওয়া এই ড্রেসটা আড়ং থেকে। তো যেটা হয়েছে, সারাদিন অপেক্ষা করলাম, এই ভিডিওটা আমি এই কিছুক্ষণ আগেই করলাম, কারণ এভাবেই আর কি ড্রেসটা বাসায় পড়েছিল। পহেলা বৈশাখে পরবো খুব আশা নিয়ে বসেছিলাম। আর কি করা, হাজব্যান্ড হচ্ছে একটা ফ্রি মেডিকেল ক্যাম্পে প্রায় এক দেড়শো পেশেন্ট দেখছে। আজকে আর কোথাও বের হওয়া হয়নি, শরীরটাও খুব বেশি একটা ভালো না। যাক, ড্রেসটা আপনাদের সাথে শেয়ার করলাম। আড়ং থেকে নেওয়া দেশীয় পেন্টিংয়ের উপরে পহেলা বৈশাখের জন্য একদম পারফেক্ট একটা ড্রেস ছিল। আর এই তো রাউন্ড প্যাটার্নের ড্রেসটা। আল্লাহ হাফেজ।